স্যার এ মাসের আগামী মাসের প্রথম দিকে স্যার ঢাকা যাবেন, মন্ত্রণালয়ে যাবেন। আমরা চাই সেই দাবিটা লিখিত আকারে একেবারে প্রপার হইতে।
স্যার, লিখিত আকারে একবার দেওয়া হয়েছে।
সেইটা কোথায়?
আচ্ছা, আমরা মন্ত্রণালয়ে জমা দেই, মন্ত্রণালয় আমরা দিছি, আর একবার আমরা দেব। এবং তোমরা প্রয়োজন বোধে তোমাদের স্বাক্ষর, আমরা তো চাই দাবিটা আদায় হোক।
জি স্যার।
দাবিটা আদায় হলে কি হবে? এই কলেজের উন্নতি হইবে, তোমাদের ভালো হবে, আমরা তো সেটাই চাই। তাহলে প্রয়োজন বোধে তোমরা স্বাক্ষর সম্বলিত একটা কাগজ দাও এবং তোমাদের যে দাবি দেওয়া আছে সেগুলোকে দাও, সেগুলো আমরা প্রপার চ্যানেলের মধ্য দিয়ে, প্রপার কাগজ ডকুমেন্টের মধ্য দিয়ে আবার করব।
স্যার, প্রপার তো অনেক আপনারা চেষ্টা করলেন স্যার।
এটা তো আমাদের তো প্রপার করতে হবে, ঠিক না? তোমার একটা পর্যায়ে গিয়ে তো আমাদের প্রপারলি এই কাজটি সমাধানে যেতে হবে। স্যারে এক সপ্তাহ আছে, তোমাদের এটাও একটু মাথায় রাখতে হবে। স্যার দীর্ঘদিন এখানে ছিলেন, তার এলপিআর এর আগামী মাসের 4 তারিখ তিনি যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে তোমাদের কাছ থেকে বিদায় নিতে পারেন সে বিষয়টিও তো তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তো সেই বিষয়টি তোমরা দেখো এবং স্যার আশা করি তোমাদের যে দাবি দেওয়া আছে এ দাবি দেওয়া যথাযথ কর্তৃপক্ষের নিকট তোমাদের স্বাক্ষর সম্বলিত যে স্মারকনামা সেটি পেশ করবেন এবং কর্তৃপক্ষের সুদৃষ্টি আকর্ষণ করে তোমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করবেন এবং এই তোমাদের যে ন্যায্য যে দাবিগুলো আছে সে দাবির পক্ষে আমরাও আছি। কারণ কি, আমরাও তো চাই শিক্ষার্থীদের উন্নয়ন, ঠিক না? কিন্তু আমরা আমাদের এবং তোমরা ধীরে ধীরে দেখো তোমাদের এই পূরণ হচ্ছে কিনা। তোমাদের জন্য টেবিল টেনিস বোর্ড ক্রয় করা হয়েছে, তোমাদের ওইটা গেমস রুম তৈরি করে দেবো, তোমাদের এখানে আমি বেঞ্চ তৈরি করে দিতে আছি যাতে তোমাদের 4 জন শিক্ষক নিয়োগ করা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? ও গতকালকে আমরা আলোচনা করেছি যে তোমাদের জন্য একটি ডিবেট ক্লাব করে দেবো আমি, তোমরা ই করবা। এরপর তোমাদের জন্য আমি একটা কালচারাল ক্লাব করব। প্রতি বৃহস্পতিবার 12টার পর থেকে আমাদের ক্লাস বন্ধ থাকবে। আমরা কালচারাল অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো রয়েছে সেগুলোর বিকাশ আমরা করব। বুঝতে পেরেছো?
এই ছাত্র শিক্ষক ঐক্য করি, এই ছাত্র শিক্ষক ঐক্য করি, এই ছাত্র শিক্ষক ঐক্য করি।
আবার কলেজ সংস্কার করি।
আমরা নিয়মতান্ত্রিক উপায়ে, তোমরা তো একটি অনিয়মতান্ত্রিক উপায়ে সেটা তো একটি বড় বৈপ্লবিক পরিবর্তন এনেছো, সেজন্য তো তোমাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখন আমাদের তো আবার একটি নিয়মতান্ত্রিক জায়গায় ফিরে যেতে হবে।
একটি নিয়মতান্ত্রিক জায়গায় কি আমাদের ফিরে যেতে হবে না?
জি স্যার।
তাহলে আমরা চাই সেই নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে একটি সুন্দর, যে কোনো সংকটের একটি সুন্দর সমাধানের দিকে আমরা ধাবিত হব, ঠিক না? তোমাদের সাথে নিয়েই হব, অথবা তোমরা আমাদের সাথে নিয়েই সেইগুলো করবে। তো আমরা যাতে কোনো মতে আর জনদুর্ভোগ না হয়, ঠিক আছে, বা আমাদের ক্লাস এবং সামনে পরীক্ষা আছে, এগুলো যাতে সুচারুরূপে সুন্দরভাবে আমরা উঠেতে পারি, সে বিষয়ে তোমাদের ভূমিকা আমি দেখতে চাই। আমি হ্যাঁ, আশা করি।
অবশ্যই স্যার, এইরকমের আশ্বাস আমরা যত শুনেছি আমাদের সিনিয়রদের কাছ থেকে, আশ্বাস আমরা অনেকবার পেয়েছি। আমরা আশ্বাসে না, আমরা লিখিত না পেয়ে আমরা এরকম কিছু করবো না
কিন্তু আমরা ফলস্বরূপ কিছু পাই নাই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো তোমরা পেয়েছো।
স্যার। লিখিত যতদিন না পাবো স্যার, লিখিত যতদিন না পাবো যে আমাদের সব দাবিগুলো এবার লিখিত এমন একজনে দিতে হবে যে আমাদের ভবনে দিতে পারবে, যে আমাদের সবকিছু দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লিখিত যতদিন আমরা না পাবো ততদিন আমাদের কোনো ক্লাস করবো না, ক্লাস বর্জন।
আচ্ছা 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 আচ্ছা,
মৌখিক না লিখিত? লিখিত, লিখিত, লিখিত।
আওয়াজ দাও, তাহলে তো সেটা হয় না।
জি স্যার, সরি স্যার।
তা কোনটা তোমার পূরণ হয় নাই? এক নাম্বার, তোমার এখানে শিক্ষক সংকট ছিল, এখন কি শিক্ষক সংকট আছে? কোনো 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 বিভাগ আছে যে বিভাগের একজন শিক্ষক নাই?
স্যার শিক্ষক যারা আছে একটু
দাঁড়াও দাঁড়াও, আগে আছে কিনা আগে সেটা।
আছে স্যার।
হ্যাঁ,
জি স্যার আছে
আচ্ছা, সেটা তোমরা বলবা।
ডিপার্টমেন্টে আছে, এই কোন ডিপার্টমেন্টে?
কোন?
স্যার, সব ডিপার্টমেন্টের শিক্ষক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সেখানে তো শিক্ষক আছেন, কিন্তু তোমরা যদি ক্লাস না হয়ে থাকে কোনো ক্লাস, সেটা তোমরা বলবে, সেটা আমরা ব্যবস্থা নেব।
ইসলামের
স্যার, আমরা সেই ফার্স্ট ইয়ার থেকে বলতে আছি, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না।
ফিনান্সের টিচার নেই ম্যাম আমার কলেজে।
হ্যাঁ,
একটা মেয়ে ভর্তি দেয় আমার দ্বারা কয় যে ভাই আমি ফিনান্স নিব, আমি
আচ্ছা, আমরা
শিক্ষক আছে না?
বলি ফিনান্সের টিচার নাই। কয় কি
আচ্ছা স্যার, আমি আরেকটু কথা বলি স্যার, একটু কথা বলবো?
ফিনান্স টিচার।